খাদেম, খাদেমের নাম হযরত আনাস, দশ বছর খেদমত করছে। কত বছর? দশ বছর রসুলের জায়নামাজ বিছাইছে, খাবার যোগাই দিছে, উটের হাওদার নির্মাণ করছে, উটের রশি ধরে টানছে, তাহাজ্জুদের পানি জোগাড় করে দিছে, রসুলের এই বিছানা জোগাড় করে দিছে, আল্লাহর নবীর চিঠিপত্র আগায় জোগাই দিছে, দশ বছর খেদমত করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় সৌভাগ্যবান যে রসুলের দরবারে খাদেম সে। এই লোক আর জীবনে কারো নসিব হবে না। খাদিমুর রসুল, খাদিমুর রসুল হযরত আনাস একদিন যায় রাসুলুল্লাহকে বলতে, ইয়া রসুলুল্লাহ, আমি গরিব মানুষ। বলে কি চাও? হুজুর দোয়া করে দেন, বরকত যাতে আল্লাহ আমার সন্তানে এবং জমি জমা সম্পদে যাতে আল্লাহ বরকত দিয়ে দেয়। আল্লাহকে আল্লাহ আমার খাদেম দোয়া চাইতেছে, আল্লাহ তুমি তার সন্তানে জমি জমায় টাকা পয়সায় তুমি অগণিত বরকত দিয়ে দাও। আল্লাহ সন্তান দিতে দিতে একশোটা দিচ্ছে। ধাত সুবহানাল্লাহ হয়েছে না, আরো জোরে কর। সবার খেজুর গাছে খেজুর ধরছে একবার, আর খাদেমুর রসুলের খেজুর গাছে খেজুর ধরছে দুইবার। সবার উটের বাচ্চা হইতো এইটা, হ্যাঁ হ্যাঁ উটের বাচ্চা হইতো দুইটা, সবার খেজ ছাগল হইতো দুইটা, বাচ্চা হের বাচ্চা হইতো চারটে। সুবহানাল্লাহ কি বাড়ি যায়? একশোটা ফুলাপান আছে, এরকম বেড়া আছে কেরা বাংলাদেশে? সব পৃথিবীতে আছে কেন এরকম বেড়া? কনসে একশোটা বাচ্চা হয়েছে আল্লাহ। তার মানে আল্লাহ কি পরিমাণে বরকত দিছিল। একসাথে বলবেন মারহাবা। নবীর দুয়ার পাওয়ার আসেনিও। হযরত খাদিম রাসূল আনাস নবীর দরবারে একদিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহি, দয়া করে বলবেন কি কিয়ামতের মাঠে আমি আপনাকে গেলে কোথায় পাবো? হুজুর, কিয়ামতের মাঠে আপনি আমাকে ছাড়া জান্নাতে যাবেন না, আপনি দয়া করে বলে দেন। আল্লাহর নবী বলেন, খাদিম যাও, আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের মাঠে তোমাকে না নিয়ে আমি রসুল জান্নাতে যাব না। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। হ্যাঁ নবীর উম্মত, সাহাবী খাদিমুর রাসূল ডেকে বলে, হুজুর মেহশরের মাঠে আপনি আমাকে ছাড়া জান্নাতে যাবেন না গো নবী, দয়া করে বলবেন কি কোন জায়গা গেলে আপনাকে হাসরের মাঠে খুঁজে পাবো? আল্লাহ নবী ডাক দিলেন, সাহাবী তুমি আমাকে মিজানের পাল্লায় গেলে খুঁজে পাবে। বলে, হুজুর মিজানের পাল্লায় যদি না পাই? সাহাবী চলে যাবে হাউজে কাউসারে। নবী গো, হাউজে কাউসারে যদি খুঁজে না পাই?
সাহাবী চলে যাবে ফুলসিরাতের পারে। নবী গো, ফুলসিরাতের ঘাটে যদি আপনাকে খুঁজে না পাই, সাহাবী খাদিম, এই তিনটা জায়গা তুমি আমাকে পাবা। এক নম্বর আমাকে মিজানে, দুই নম্বর হাউজে, তিন নম্বর ফুলসিরাতের ঘাটে। এই তিনটা জায়গায় তুমি খুঁজবা, এই তিনটা জায়গায় আমি হাসরের মাঠে দাঁড়াবো। আমার গুনাহগার উম্মত যাতে জাহান্নামে চলে না যায়। চিৎকার মেরে বলেন না মারহাবা। হযরত খাজা আজমারি সঞ্জরি উনার দরবারে একজন অন্ধ কালেমা পড়ল। পৃথ্বীরাজের রাজ দরবারে চাকরি করত। এই অন্ধ কর্মচারীকে পৃথ্বীরাজ তাড়িয়ে দিল রাজ দরবার থেকে। অন্ধ এসে খাজার দরবারে এসে অভিযোগ জানালো, হুজুর কালেমা পড়ার কারণে পৃথ্বীরাজ রাজ দরবার থেকে তাড়িয়ে দিয়েছে। হুজুর আপনি তো আল্লাহর ওলি, অভিভাবক আপনি আমার, পৃথ্বীরাজের কাছে আপনি একটা চিঠি পাঠান, পৃথ্বীরাজ যাতে আমার চাকরি ফিরাইয়া দেয়। খাজা আজমিরি চিঠির মধ্যে লেখলো, ও পৃথ্বীরাজ, আমি একজন মুসলমান ফকির খাজা আজমিরি বলতেছি, আপনাকে অনুরোধ করি, আমার এই মুসলমান আমার মুরিদ, সে অন্ধ গরিব মানুষ, চাকরি না থাকলে বাচ্চারা না খেয়ে থাকবে, আপনি তার চাকরিটা পুনরায় বহাল করে দেন। পৃথ্বীরাজ চিঠি লেখলো, কোনো মুসলমানের চাকরি আমার রাজদরবারে হবে না। খাজার চিঠিখানা পৃথ্বীরাজ টেনে টেনে ছিঁড়ে ফেলল। খাজার মনে বড় কষ্ট লাগলো। খাজা আল্লাহর দরবারে হাত তুলে বলেন, আল্লাহ রাজত্ব শেষ। রাব্বে কারিম বলেন, হ্যাঁ, পৃথ্বীরাজের রাজত্ব শেষ। ওই দিন রাত্রিবেলা মোহাম্মদ ঘুরি সীমান্তে ঘুমাইতেছিল, স্বপ্নের মধ্যে খাজা দেখায়, ও পৃথ্বীরাজ, স্বপ্নের মধ্যে খাজা দেখায়, ও মোহাম্মদ ঘুরি, তাড়াতাড়ি ভারতবর্ষ তুমি আক্রমণ করো, আমি খাজা আজমিরি তোমাকে হুকুম প্রদান করলাম। পৃথ্বীরাজ ঘুম থেকে, মোহাম্মদ ঘুরি ঘুম থেকে ওঠার পরে বলল, না খা, আর দেরি না, আমাকে একজন মহান আল্লাহর ওলি স্বপ্ন দেখাইছেন ভারতবর্ষ আক্রমণ করার জন্য, জীবন যাই চলে যাবে কিন্তু আজ আর দেরি করা যাবে না। মাত্র এক লক্ষ বিশ হাজার সৈন্য নিয়ে মোহাম্মদ ঘুরি আক্রমণ করলো। তিন লক্ষ সৈন্য দিয়েও পৃথ্বীরাজ যুদ্ধের ময়দানে টিকতে পারে নাই। খাজা আজমির থেকে একটা ধুলি নিক্ষেপ করেছিল, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এই ধুলিখানা মেরেছিল আজমির থেকে, ধুলিবালি যায় পড়েছিল পানিপথ প্রান্তরে শত মাইল দূরে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই আওয়াজ তুলে বলেন, পাওয়ার আছে না নাই?
ইসলাম এসেছে আল্লাহর ওলিদেরকে দিয়া, কথা বলেন ঠিক না বেঠে? আজকে একদল আইসা বুকে হাত বেঁধে নামাজ পড়ে হাতে বুঝতেছে যে ধর্ম উনিই শিখে গেছে। হ্যাঁ, এমন ভাব লইছে আমার তারাবির নামাজ বিশ টাকা চুরি করে আট টাকা বানাই ফেলাইছে, বারো রাখাতেই নাই। জুতা চুরু তো ভালো, আমার নামাজ চুরি করে ফেলছে। খাজা আজমিরি কি সারা জীবন না খেতে গেছিল নামাজ চুরি করার জন্য? শাহজালাল ইয়ামানি মুজাররিদি সুদূর ইয়ামান থেকে পায়ে হেঁটে হেঁটে এসেছিল নামাজ চুরির জন্য। এই জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান হুসাইন, এই জান্নাতের যুবকদের সর্দার, চিরদিন জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান আর হুসাইন, এদের মহাব্বতে এই মাহফিলে আমরা যারা আসছি, আমরা ব্যাঙের মতো আহলে বাইতের পক্ষে আসি এবং থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম।